আজকে দর্শকদের গরু দেখাবো ভাই, মাথা নষ্ট গরু, 5টা গরু দেখাবো, সব ADL এর 5টা বকনা বাচ্চা এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। গরু বাবদ একটি টাকাও দেওয়া লাগবে না, শুধু গাড়ি ভাড়ার টাকা দিবে, বাসায় পৌঁছা দিয়ে ইনশাল্লাহ গরু টাকা নিয়ে আসা যাবে, সমস্যা নাই। যে এরকম জাত মান কোয়ালিটি দেখে যদি একটা মানুষ যদি 5টা গরু দিয়ে খামার সংগ্রহ করে, খামার দেয়, তাহলে পরে ইনশাল্লাহ একটা বছর পর্যায়ে সারি অনেক বড় পর্যায়ে যা দাঁড়াবে, কারণ প্রত্যেকটা গরু জাত মান কোয়ালিটি সর্বশ্রেষ্ঠ সেরা গরু ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
রনি ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম। আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌষটের পূর্ব পাশেই আমার খামার। তো আজকে দর্শকদের 5টা গরু নিয়ে আইছি। আসলে গরু তো 5টা দেখলে দর্শক বুঝতে পারবে যে আসলে কতটা কোয়ালিটি এবং কতটা জাতমান। 5টা গরুর আজ একটা লট আছে ভাই, 66,500 টাকার লট। এই যে 5টা গরু দেখাইছি, ইনশাল্লাহ এই 5টা গরু যদি যায়, যদি একটা মানুষ খামার করে এবং এগুলো যদি গাভীতে বানায়, ইনশাল্লাহ অনেক টাকার সম্পদ হবে, আল্লাহ যদি এগুলো বাঁচা রাখে। কারণ জানধারে জিনিস যদি বেঁচে থাকে তাহলে অনেক দুধের গরু এবং অনেক বড় একটা মাপের খামার সম্পন্ন হবে ইনশাল্লাহ। তাহলে গরু 5টা দর্শকদের সুন্দরভাবে দেখান যে 5টা গরুই ADL এর বকনা এবং 5টা গরুই হাত পা তলা বানতলা সুন্দর করে দর্শকদের দেখান ভাই।
আচ্ছা রনি ভাই, চলুন আমরা বর্তমান বাচ্চাকে দর্শকদের দেখাই।
হ্যাঁ, বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখান সুন্দরভাবে।
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন 66,500 টাকা লটের এক নম্বর বকনা বাচ্চাটা। আর সুন্দর একটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া দেখছি ঠিকঠাক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। রনি ভাই, 66,500 টাকা লটের এক নম্বর বাচ্চা, জাতমান বয়সটা বিস্তারিত।
ভাই এটা একটা ADL এর একটা বকনা বাচ্চা। বাচ্চারা দর্শকদের দেখান যে এই ঘাড়ের থেকে মাজা পর্যন্ত এক লেভেলের, পিছনের পা দুটা দেখান, কোনো বাঁকা তারা না, স্টেট বাই স্টেট। এবং ও গরুটার যে মাজাটা ভাই, মাজা, এই যে গলা, এগুলো আসলে একটা গরু দেখতে হবে যে ADL বললে তার ADL হবে না, এরকম জাতমানের বাচ্চা হইতে হবে। লেজটা হাঁটুর উপরে থাকবে, মাজাটা ভারী মাজা হবে।
দেখি বাচ্চাটা ঠিক আছে নাকি?
এটার উলান দেখান ভাই, নিপুলটা দেখান, চারটা নিপুল। এই দেখেন ভাই, আঙ্গুর ফলের থুকা দেখছেন, এই যেরকম আঙ্গুর ফলের থুকা নিয়ে যাইতে হবে। এখন নিপুল চারটা দেখেন, কুঞ্চি বাট নিপুল দেখছেন
আচ্ছা, এক নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই। এটার বয়স আছে আনুমানিক 7.5 মাস বয়স হবে ভাই।
7.5 মাস হবে আনুমানিক বয়স।
জি ভাই, বাচ্চাটা দেখেন কি স্ট্যান্ডার্ড একটা বাচ্চা, একটা ADL এর একটা স্ট্যান্ডার্ড বাচ্চা। অধিক দুধের গাভী হবে যদি আল্লাহর রহমতে গরুটা বাঁচায় রাখে এবং যদি সুস্থ সবলভাবে যদি একটা দর্শক যদি লালন পালন করতে পারে। মাথা কান মানে একবারে খরগোশের কানের মতো কান, ছোট ছোট কান
বন্ধুরা দেখলেন 66,500 টাকা লটের এক নম্বর বকনা বাচ্চাটা। তারপরে দেখছেন 66,500 টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। রনি ভাই, দুই নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই। এটাও একটা ADL এর একটা হলস্টিয়ান ফ্রিজিয়ান, এর মায়ের দুধের রেকর্ড আবার 26 লিটার ভাই। মানে ওটা গরুর 26 লিটারের গাভীর বাচ্চা একটা।
মায়ের দুধের রেকর্ড 26 লিটার।
বাচ্চাটা আগে দেখান, পেটের থেকে মাজা, গলা, হাত পাও, দাঁড়ানো গেটআপ সবকিছুতে দেখেন যে গরুটা কতটা জাতমান এবং কতটা কোয়ালিটির একটা বাচ্চা। অধিক দুধ হবে এই গরুটার। আমি দেখাবো উলান পালানটা দেখাবো যে চামড়াগুলা কত পাতলা।
আচ্ছা, ওলান পালানটা দেখি,
এই যে উলানটা দেখেন দর্শকদের, যে উলানের বস্তা কাক বলে ভাই, এ দেখেন, দেখেছেন? এই যে দর্শকদের দেখেন ভাই, এই দেখেন উলানের বস্তা।
বাচ্চাটা ঠিক আছে।
হ্যাঁ, বাচ্চাটা ঠিক আছে। এবং এই দেখেন জায়গাটাকে কি চঞ্চল টনক বাচ্চা, একদম সুস্থ সবল বাচ্চা।
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা তাহলে কেমন হচ্ছে?
এটার বয়স আছে আনুমানিক ভাই 7.5 মাস বয়স আছে।
আনুমানিক 7.5 মাস হবে।
হ্যাঁ, 7.5 মাস। এই যে মাজাটাকে দেখছেন, একদম লেভেল মাজা, এবং মাজা চওড়া মাজা, মাজাটা কতটা চওড়া, হাত পা গুলা কি দর্শকদের দেখান গরুটা। আমি বললে তো হবে না, গরুর ভেতরে সেটা থাকতে হবে বিদ্যমান, এবং দর্শক সরজমিনে এসেও এটাই দেখতে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা বন্ধুরা, এটা আপনারা দেখলেন 66,500 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 66,500 টাকা লটের 3 নম্বর বকনা বাচ্চাটা। সুন্দর একটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। রনি ভাই, 3 নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা
এটাও ADL এর বাচ্চা, 5টাই ADL এর গরু আজ দর্শক দেখবে।
মানে 5টা ADL এর বাচ্চা,
হ্যাঁ, 5টাই ADL এর বকনা। গরুটাকে দেখবে দর্শক, লেজটা মাথা থেকে মাজা, এই যে গলা, এই যে গলা কেমন, এই যে হাঁস গলার গরু, পা গুলো একদম খাড়া খাড়া, লেজটা হাঁটুর উপরে, মাথা থেকে মাজা পর্যন্ত একই লেভেলের, মানে কোনো চোখ ফেরানো যাবে না বাচ্চার থেকে।
ছোট গোলগাল মাথা,
একবার জাত বাচ্চা যাক বলা হয়, জাত বাচ্চা।
একেবারে জাত বাচ্চা। সামনে থেকে পেছন সাইডটাও দেখেন, একবারে স্ট্রেট একটা বডি।
দেখছেন একদম মাজাটা কি ভার মাজা, চওড়া মাজা।
আচ্ছা, ওলান পালানটা একটু দেখি বাচ্চাটা।
হ্যাঁ, এটার উলানটা দেখান দর্শকদের। দর্শকদের উলান নিয়ে যদি কোনো দর্শকের প্রশ্ন থাকে রনি ডেইরি ফার্মে, তারা বলতে পারে যে আমি যে দুধের কথা বলছি এর মায়ের রেকর্ডগুলা খুবই ভালো ভাই। দেখছেন চারটা নিপুল দেখেন, চারটা নিপুল দেখেন, আর থুকনাটা দেখাই দেন দর্শকদের একটু থুকনা।
অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা
যেমনি তার এটার বয়স 7.5 মাস। আমার প্রত্যেকটা বাচ্চাই 66,500 টাকা করে, কোনোটার দাম কোনোটার দাম বেশি এগুলো না, যেটাই নিবে 66,500 টাকা ফিক্স রেট পার পিস।
7.5 মাস হবে। মানে একটা নিক আর লট ধরে নিক, প্রতিটা পিসের দাম আসবে 66,500।
একটা নিকাল লট ধরে নিতে যাক। গরুর গলা থেকে শুরু করি ওর পুরা বডি স্ট্রাকচারটা আগে এরকম কোনো খামারে দেখাইছে কিনা এই বাচ্চাগুলা, তাহলে দর্শকের তাহলে দেখবে যে না আসলে না রনি ডেইরি ফার্মের কথা ঠিক আছে কিনা। কারণ গরু দিবে, গরুর জাতের পর টাকা দিতে হবে।
আর বন্ধুরা, এটা আপনারা দেখলেন 66,500 টাকা লটে 3 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 66,500 টাকা লটের 4 নম্বর বকনা বাচ্চাটা। খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। রনি ভাই, 4 নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এটাও একটা ADL এর একটা বকনা বাচ্চা। এটার যে দুধের পশম চেঞ্জ হচ্ছে ভাই, এই যে লালচে যে পশমগুলো আছে না, এইগুলো চেঞ্জ হয়।
আচ্ছা, হ্যাঁ, এগুলো
দেখেন কালো মিসমিসি আর সাদা ফরফর একদম বাচ্চার কালার আসতেছে। এগুলো আসলে দর্শকের বুঝতে হবে। পা চারটা দেখান যে কি মোটা মোটা পা, আর এর মায়ের দুধের রেকর্ডও অত্যন্ত ভালো, ঠিক আছে। 23-24টা করে দুধ পাইছে। এর উলান ফালানগুলো সুন্দর করে দর্শকদের দেখাবেন।
মায়ের দুধের উপর 23-24 লিটার।
হ্যাঁ, 23-24 লিটার। এটা গলাটা দেখান, এই যে গলা, এই যে এরকম দূর থেকে গলা দেখতে হবে যে আসলে গলাটা কেমন আর গরুর কোয়ালিটিটা কেমন।
দেখি বাচ্চাটা
হ্যাঁ, এটা নিপল চারটা দেখান দর্শকদের ভাই।
একটু পাশে টানেন।
এই দেখেন ভাই, দেখছেন কি জায়গা দেখেন, কি জায়গা দেখেন, দর্শক দেখুক যে এরকম গরু কয়জন দেখাইছে।
ওখানে ভালো জায়গা আছে, বাচ্চাটাও ঠিক আছে। অপর পাশ থেকে দেখছেন 4 নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা তাহলে
এটার বয়স আপনার 7.5 মাস বয়স আছে ভাই, এটা প্লাস মাইনাস হবে।
7.5 মাস হবে আর কি। খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। তাহলে প্রতিটি ADL এর বীজের বাচ্চা।
প্রত্যেকটা বকনা ADL এর সব হাই কোয়ালিটির জাতমান, এগুলা দর্শক দেখবে যে এখনো গায়ের দুধের পশমগুলাই ওঠে নাই। মায়ের দুধের পশমগুলো যখন উঠবে তখন এই গরুগুলোর কতটা ডিমান্ড এবং কতটা দাম হবে এগুলার। তো একটা জিনিস গরু গাভী গরু নিতে হলে, বকনা নিতে হলে পারে গরু জাতমান দেখে নিতে হবে, বডি দেখে গরু নয়, গরু জাত চিনে গরু সংগ্রহ কিনুন আগে। তো
বন্ধুরা, এটা আপনারা দেখলেন 66,500 টাকা লটের 4 নম্বর বকনা বাচ্চাটা। তারপরে দেখছেন 66,500 টাকা লটের সবশেষ 5 নম্বর বকনা বাচ্চাটা। খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। রনি ভাই, 5 নম্বরের বকনা বাচ্চাটার জাতমান বয়সটা
এটা একটা হলস্টিয়ান ফ্রিজিয়ান, একটা ADL এর বকনা গরুটা দর্শক তো বিভিন্ন জায়গায় দেখে, আমার পাঁচটা গরু গরু নেয় একটু না নিয়ে উদ্দেশ্যেই সুন্দর করে ভিডিওটা দেখবে আগে কেমন কতটা কয়। গলাটা দেখান, এই যেরকম হাঁস গলা, দর্শক আগে দেখতে হবে যে হাঁস গলার গরু পিছনের পা থেকে এবং মাজা এবং মাথা থেকে ঘাড় অব্দি পর্যন্ত, মাজা পর্যন্ত গরুটা সোজা আছে, মানে স্টেট বাই স্টেট আছে কিনা, মানে গরুটা এক লেভেলের আছে কিনা, মাজাটা একটু চওড়া আছে কিনা, লেজটা হাঁটুর উপরে আছে কিনা।
বেশ লম্বা চড়া এসেছে একটা বডি।
জি ভাই, এগুলো তো লক্ষ্য না করে তো গরু কিনলে তো হবে না। টাকা দিয়ে দর্শক জিনিস কিনবে, জিনিসটা একটু সুন্দরভাবে দেখে শুনেই কিনুক, এরকম কোয়ালিটি দেখেই নিক, আমার থেকে নেওয়া লাগবে এটা তো না, যেখান থেকেই নিক একটু ধীরে স্থির ভাবে ভিডিওগুলো দেখে তারপরে গরু যেন সংগ্রহ করবে।
আচ্ছা, দেখি বাচ্চাটা
এটার নিপল চারটা দেখান দর্শকদের,
ঠিক আছে, বাচ্চাটা আছে দেখছেন।
দেখছেন উলানের জায়গাটা কি, ওর উলানটা কি, এই যে দেখান দর্শকদের।
অপর পাশ থেকে দেখছেন 5 নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা তাহলে হচ্ছে
এটার বয়স আছে আনুমানিক 7 থেকে 7.5 মাস বয়স আছে। ভাই আমার গরু ভালো বললে ভালো না, সবার গরু যে ভালো তা না, গরু আপনার দর্শকদের গরু জাত চিনে নিতে হবে, যেখান থেকেই নিবে ভিডিওটা সুন্দরভাবে দেখে জাত চিনে তারপর গরু নেবে।
জি।
দাম কম দেখে দর্শক ওখানে যা মাথা নত করার কোনো দরকার নাই, গরু টাকা দিয়ে জিনিস নেবে, জমিদারের মতো জিনিস কিনতে হবে, ঠিক আছে। এই যে জিনিসটার এরকম কোয়ালিটিটা দেখে যদি দর্শক গরু সংগ্রহ করে তাহলে ইনশাল্লাহ কোনোদিনই তো খামারে লস হবে না ভাই, কারণ এগুলো বেচতে গেলেও টাকা, যদি আমাদের দেশে কিনে নিয়ে যায়, যদি ওই দেশে বিক্রি করে তাও লাভ আছে।
আচ্ছা বন্ধুরা, দেখলেন এটা আপনারা 66,500 টাকা লটে সর্বশেষ 5 নম্বর বকনা বাচ্চাটা। অর্থাৎ আপনারা সিঙ্গেল নিন বা লট ধরে নিন, প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে 66,500 টাকা করে।
আর রনি ভাই সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখালেন, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি, দর্শকদের কাছে 66,500 টাকার প্যাকেজের পার পিস যে বকনা বাচ্চা দেখালাম, এখানে কিন্তু যদি দর্শক একটা নেয় তাও আপনার 66,500 টাকা, যদি প্যাকেজ ধরি সবগুলো একসাথে নেয় তাও পার পিস 66,500 টাকাই থাকবে, কোনো দরদামের সুযোগ নাই। তো দর্শকদের যে পাঁচটা যে গরু দেখাইছি, এই গরুগুলো যদি অন্যান্য খামার থেকে যদি নিতে যায়, বড় কোনো খামার থেকে, তাহলে আসলে 70-এর নিচে নিতে পারবে না, কারণ প্রত্যেকটা গরুই ADL এর খুব মানসম্মত। এবং এই জাতীয় যদি গরু দিয়ে বেশি না, পাঁচটার করে যদি গরু দিয়ে একটা মানুষ নতুন করে খামার দেয়, তাহলে এইগুলো রেডি বানাইতে পারলে পরও অনেক টাকা বেনিফিট পাবে। এবং যদি প্রেগনেন্ট গাভী বানায় তাহলে তো আসলে ওই একটা গাভীর টাকা এই বাচ্চাগুলা নিতে পারলো প্রথম অবস্থাতে, ঠিক আছে, খুবই লাভজনক আছে আল্লাহর রহমতে, নিঃসন্দেহে নির্ভয় নিতে পারবে। আর দর্শকদের উদ্দেশ্যে তো রাখছি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, শুধু গাড়ি ভাড়াটাকে অ্যাডভান্স করবে, বাসায় পৌঁছা দিয়ে ইনশাআল্লাহ টাকা নিয়ে আসবো। গরু বাবদ একটি টাকাও দেওয়া লাগবে না দর্শকদের।